আজকেও শুনলাম চারটা মাজার ভাঙছে। ভালো হোক মন্দ হোক, এগুলি তো আর পাবলিকে এগুলি বিচার করবে না, বিচার করবে দেশের আইন আদালতে। আপনি যদি মুসলমানের অবস্থান থেকে মনে করেন এগুলি ধর্মের সঠিক নিয়মে চলে না, সেক্ষেত্রে তাদের সাথে বাহাস মুবাহাসা এগুলির ব্যবস্থা করতে পারেন, করে পঞ্চায়েত নিয়ে সামাজিকভাবে আইনের লোক সহ সাথে রেখা একটা ফায়সালা যেতে হবে। এইভাবে আগুন লাগাইয়া দেওয়া, বাড়িঘর জ্বালায় দেওয়া, ভাঙচুর করে দেওয়া, এটা ইসলামী কালচার না। ভণ্ড যারা তাদের সাথে তো আমাদের সম্পর্ক নাই, না থাকলেও এই দেশে ভণ্ড যারা তারাও তো মানুষ, তাদেরকে বুঝাইতে হবে না, তাদেরকে তো আগে দাওয়াত দিতে হবে। আপনার আপনি দাওয়াত না দিয়ে মাথায় বাড়ি দিতে পারবেন না। এই অথরিটি আল্লাহ এবং আল্লাহ রসুল আপনাকে দেয়নি। একটা মানুষ মারা গেছে, মারা যাওয়ার পরে তেরো দিন না চোদ্দ দিন পরে কবর থেকে লাশ উঠাইয়া আগুনে পুড়াইছে। আমি ধরেই নিলাম যে লোকটা খারাপ ছিল, অধার্মিক ছিল, মুশরিক ছিল, কিন্তু সে বেঁচে থাকতে তাকে কেন পাকড়াও করলেন না? বেঁচে থাকাকালীন তাকে কেন আইনের আওতায় নিয়ে আসলেন না? মরার পরেও পারলেন না, চোদ্দ দিন পরে গিয়ে তার কবর থেকে লাশ তুলে আগুনে পোড়াইলেন। সারা পৃথিবীতে বাংলাদেশ একটা সন্ত্রাসী রাষ্ট্র, একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে সবাই জানল। যে দেশে মানুষ মরে গেলে কবর থেকে লাশ তুলে আগুন দিয়ে পোড়ায়, অন্য দেশের মানুষে মন্তব্য করতেছে। কোথায় গেছে আমাদের দেশের মান সম্মান? এখন বাংলাদেশের পাসপোর্ট অন্য দেশে দেখলে ডরায়, এরা নিয়ে আবার মারামারি লেগে যায়। আমি আপনাদের এটা বুঝাইতে পারবো না, যারা বিভিন্ন দেশে ঘুরেন তারা বলতে পারবেন। বাংলাদেশের পাসপোর্ট দেখলে ডরায়, ভয় পায়, যেটা এটা ভয়ঙ্কর রাষ্ট্রের লোক। বিশ্বাস করেন, অনেক দেশে আগে একেবারে অনায়াসে পাসপোর্ট দিত, এখন এই ভিসা দিত, এখন ভিসা দেয় না। সহজ রাষ্ট্র যেগুলিতে আমাদের ভিসা পাইতে কোনো ব্যাগ পাইতে হইতো না, ওই সমস্ত রাষ্ট্রে আমাদের এখন ভিসা দেয় না বাংলাদেশি। এই কারণে দেশের ভাবমূর্তি কোথায় গিয়ে পড়ছে। আমার একটা অনুরোধ হলো, যারা আল্লাহর ওলিদের মাজার ভেঙে ফেলতে চায়, এই গোষ্ঠী যেন ক্ষমতায় আসতে না পারে। এছাড়া আপনি যারে চান তারে ভোট দেন, এটা আমার একটা রিকোয়েস্ট। কে কোন দল করেন আমি জানি না, প্রত্যেকের কাছে যার যার দল ভালো, কিন্তু আমার অনুরোধ, আমি একজন মুসলিম দায়ী হিসেবে, সুন্নি জামাতের একজন খাদেম হিসেবে, মদিনাওয়ালার গোলাম হিসেবে আপনাদের অনুরোধ করি, যারা আল্লাহর ওলিদের মাজার ভাঙতে চায়, মরা মানুষের লাশ কবর থেকে তুলে আগুন দিয়ে পোড়ায়, এই জাতি যেন বাংলাদেশের ক্ষমতার মসনদে বসতে না পারে, এই ব্যাপারে আপনাদের দায়িত্ব পালন করতে হবে। এটা আমি আপনাদের অনুরোধ করে গেলাম।